সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম। তো আমরা এই যে দেখেন ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং এই গরুগুলো বিক্রি হয়ে গেছে এবং এগুলো কিন্তু আশেপাশের ব্যাপারীরা কিনে নিয়েছে। একটু দামগুলো জানবো আর কি, কি দামে বিক্রি হলো। চাচা এটা কত নিলেন, কত হলো? 32,500 টাকা। এটা কয়টা দাঁত ছিল? জোয়ান। 32,500 টাকা বিক্রি হয়ে গেছে। তো এই যে দেখছেন এই গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। তো এগুলো আমরা দামটা একটু জানবো আর কি। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। ভাই এগুলো কি আপনার ভাই?
না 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 না, আমি হেল্প করছি।
এগুলো কে নিছে ভাইজান?
এরা গরুওয়ালা নাই এখানে,
আচ্ছা আচ্ছা, কোথাকার ব্যাপারে উনি? খানপুর। আচ্ছা দামের ধারণা কি জানা আছে কোনটা কত টাকা নিচ্ছে?
এরা ড্রাইভার মানুষ।
এটা 50,000 টাকায় কিনে নিয়েছে খানপুরের ব্যাপারে কিনে নিয়েছে। এগুলো কিন্তু আমাদের দিনাজপুরের আশেপাশের, দিনাজপুরের আশেপাশের কি এগুলো গরুগুলো আর কি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই সব গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। তো আমরা একটু এপাশে দেখবো, একটু দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করবো। দেখেন এগুলো চলে যাচ্ছে, এগুলো কিন্তু বাইরের না, এগুলো আশেপাশের ব্যাপারে আর কি। ভাইজান আপনি এগুলো কে নিল আপনি?
আমরা নিলাম ভাই,
আচ্ছা কয়টা নিলেন ভাই?
নিচ্ছি আমরা 5টা।
5টা। কোথা থেকে আসছিলেন?
আমি ঘোড়াঙ্গা থেকে।
ঘুঘুডাঙ্গা। ঘুঘুডাঙ্গা দিনাজপুর, মোল্লাপাড়া।
হ্যাঁ, মোল্লাপাড়া।
আচ্ছা আজকে বাজারটা কেমন মনে হলো?
বাজার ভাই আগের চেয়ে না বাড়তি।
আজকে বাড়তি? লকডাউনের কারণে দাম বাড়তি, কিন্তু যারা বিক্রেতা তারা তো বলতে আজকে দাম নাই।
হ্যাঁ, মাল আসে নি, মাংস আসে নি। এক একজন এক এক কথা বলবে।
এক একজন এক এক কথা তো বলবেই। আচ্ছা আমি একটু ধারণা নেবো যে কোনটা কত টাকা নিলেন। এই যে এটা, এটা 55, এটা কি পালার জন্য না?
এটা হচ্ছে 55,000। হ্যাঁ, খরচ।
এটা তো ক্রস মনে হয়। 55, গাভী গরু 55,000 টাকা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা কিনে নিয়েছে। আমরা এগুলো একটু দাম জানবো ভাইজান। এটা একটু দেখেন তো, এটা কত টাকা পড়ছে? এটা কত টাকা পড়ছে?
এটা 28,000।
হ্যাঁ কি বললেন? যারা সস্তা আর যারা কিনেছে মাঙ্গা, মানে এটা কি আসলে সবসময় চলতেই থাকে আমরা দেখি যেটা। তো এটা কত নিলেন ভাই বললেন?
এটা 28,000।
28,000 টাকা এটা। আচ্ছা এই যে এটা 28,000 টাকায় কিনে নিয়েছে। আমরা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা তার পাশে ওই যে লালটা, ওটা কত টাকা পড়েছে?
ওটা হচ্ছে 31,000।
31,000 টাকা। আমরা এটা একটু দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা 31,000 টাকায় কিনে নিয়েছে। আর এই যে ছোটটা ভাইজান, এটা কত নিলেন?
এটা হচ্ছে 22,000।
22,000। এই যে এগুলো আবার কোন হাটে উঠাবেন?
এটা পালার জন্য।
পালার জন্য। আচ্ছা আচ্ছা। আর এই যে এটা এ পাশে গাভী দেখছি, এটা 41।
ওটা হচ্ছে 41,000।
এগুলো কি, এগুলো মোটাতে যা করবেন? 41,000 টাকায় কিনে নিয়েছে। এই যে কত দামে কিনে নিল বিভিন্ন প্রান্তের গরু ব্যবসায়ীরা, আমরা সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো এগুলো হচ্ছে আশেপাশে আর কি, দিনাজপুরের আশেপাশে ব্যাপারীরা এগুলো কিনে নিয়েছে। ভাইজান এগুলোকে আপনি কিনলেন? এটা এটা কত টাকা নিলেন?
এটা হলো 26,000।
26,000 টাকায় কিনছেন এটা। আচ্ছা এটা তো গাভী, দাঁত কয়টা?
হ্যাঁ, গাবি দাঁত জুয়ান।
জোয়ান। এটা কি বাচ্চা দিবে নাকি গোস্তের জন্য?
এটা গোস্তের জন্য কিনা গেছে, বাচ্চা দেওয়া।
গোস্তের জন্য 26,000 কিনে নিয়েছে। আচ্ছা দেখা, এটা এটা কে নিল? এটা এটা কত টাকায় পড়ছে?
এটা আমরা আনছি, এটা 45,000।
45,000 টাকা পড়ছে এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা চাচা এটা কত টাকা পড়ছে? 35। দাঁত কয়টা এটা? জোয়ান। বাজারটা কেমন পাইলেন, দাম বেশি না কম?
মোটামুটি ভালোই। এই যে ৩৫,০০০ টাকা এটা বিক্রি হয়ে গেছে। বিক্রিত গরুগুলো আসলে কি দামে কিনে নিয়েছে সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এদের এটা কত পড়ছে ভাইজান?
এইটা 32 পড়ছে ভাই।
এটা ৩২,০০০ টাকা। আচ্ছা, এটা কুরবানিতে বিক্রি করবেন না?
কোরবানি।
দাঁত তো জোয়ান নাকি?
জুয়ান জুয়ান।
৩২,০০০ টাকা এটা কিনে নিয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে চাচা এগুলো কেমন রেট পড়লো, দাম পড়লো? জোড়াটা ৭২,০০০। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয় নাই। এগুলো কি কুরবানিতে? কুরবানি বিক্রি হবে না? এই যে জোড়াটা ৭২,০০০ টাকায় বিক্রি হয়ে গেছে, কিনে নিয়েছে। কোথা কোথা থেকে আসছিলেন? মোহনপুর, মকন্দপুর, দিনাজপুর জেলা, দিনাজপুরের আশেপাশে। মূলত কেউ পালার জন্য, কেউ ব্যবসার জন্য এগুলো নিয়েছে এবং কি দামে নিয়েছে সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছে। আর এগুলো কার? এগুলো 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 নাই, এগুলো আসলে কি দামে বিক্রি হয়েছে সে দামের ধারণাটা আপনাদের দিতে পারছি না। তো আমরা এই যে পাশে দেখছি এগুলো এগুলো লোক নাই না, এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, যে চলে যাচ্ছে এগুলো। এগুলো লোক নাই, মানে মালিক নাই বর্তমানে অনুপস্থিত, তাই দামটাও জানাতে পারছি না আপনাদের। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি বিক্রিত গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে। ভাই এগুলো কে নিয়েছে জানেন কি? এগুলো বলতে পারছেন না। আচ্ছা, আমরা একটু দেখাই তারপরে। সস্তা গরু, সস্তা
গরু তো সস্তা, নিবার কাস্টমার নাই, লকডাউন।
তাই নাকি? কাস্টমার নাই, আবার যারা কিনছে তারা বলছে রেট বেশি করে নিল।
হ্যাঁ, লকডাউন লকডাউন।
লকডাউন, বিভিন্ন জন বিভিন্ন রকম প্রতিক্রিয়া দেখায় আর কি। আমরা যে পাশে দেখছি কিছু বিক্রি হয়েছে, এগুলো একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, এগুলো কি আপনি নিলেন চাচা?
না, আমি নেই, ওই যে আমার মামা নিছে।
ও আপনি নিছেন?
হ্যাঁ, নিজে।
কয়টা নিলেন? কয়টা? একটাই। ও আচ্ছা, এই যে এইটা, এটা কি পালার জন্য না বিক্রির জন্য?
হ্যাঁ, এটা পালার জন্য।
পালার জন্য। এটা কত টাকায় নিলেন?
38,500, 45,500, 45,500।
৩৮,৫০০। কত? ৪৫,৫০০ পড়ছে এটা। ক্রস না?
হ্যাঁ,
খরচ খরচ।
দাঁত কি হয়েছে এটা?
দুধাত।
দুই দাঁত। এটা আবার কোথায় বিক্রি করবেন?
এটা বাড়িতে হলে বাড়িতে, নাহলে আমবাড়ি।
ঠিক এখন বাড়তি বললে বাড়ি দিয়ে না দে।
আচ্ছা আচ্ছা, গাব আছে নাকি?
হ্যাঁ,
গাব আছে। কয় মাসে গাব? ৪ মাসে গাব। ৪৫,৫০০ টাকায় কিনে নিয়েছে। আচ্ছা, আর এগুলো গরু কে নিয়েছে, এগুলোর দাম জানেন আপনি চাচা?
এইগুলা এই যে আমার মামা নিজের সামনে। হ্যাঁ, এলা এলা।
একটু দামে ধারণা দেন তো, এটা কত টাকা পড়ছে দাম?
ওই যে 8টা 28।
প্রথমটা ২৮।
হ্যাঁ, তারপরে এটা 25, তারপরে 26।
প্রথমটা কি জোয়ান নাকি?
হ্যাঁ,
২৮, তারপরটা ২৫।
হ্যাঁ, তারপরে 26,
এই যে এগুলো কিন্তু উঠানো হয়ে গেছে, এই জন্য আমরা স্পষ্টভাবে দেখাতে পারছি না। আর তারপরটা কত?
26।
২৬,০০০ টাকা। আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, এই যে ২৮, ২৫, ২৬,০০০ টাকা।
আরে তোরা আমার ভিডিও দেখা, তোরা আমার টিভি দেখান না কেন? এটা দিয়ে এগুলো শুনেন, একদিন আমি টিভি দেখা না।
আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এ পাশে সম্ভবত একটা গাভী গরু সম্ভবত বিক্রি হচ্ছে, আমরা এটা একটু দাম জানবো। আচ্ছা, এগুলো কার ভাইজান? এগুলো কার?
এই দুইটা আপনার ভাই? আচ্ছা, একটু দামের ধারণা দেন তো, কত টাকায় কিনলেন এটা?
এটা পড়ছে আপনার 30,000, ওইটা পড়ছে 25,000।
এটা 30,000। দাঁত তো হয় নাই না?
এইটার দাম হয় না,
দাঁত হয় নাই। এটা কত বললেন? 35।
25।
এটা 25 পড়ছে। এটা কয়টা দাঁত হয়েছিল?
ওটা জুয়ান।
জোয়ান হয়ে গেছে, 25,000 টাকা। আর ভাইজান আপনি কোনগুলো নিছেন?
এই দুটাই আমাদের।
এই দুইটাই। আর এগুলো কি ভাই আপনার কিনে নিলেন?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকা পড়ছে?
47।
47,000 টাকায় নিছেন এটা। এটা আবার কোথায় বিক্রি করবেন?
এটা পালিমো কিছুদিন।
কিছুদিন পালবেন, কুরবানিতে বিক্রি করবেন।
হ্যাঁ,
47,000 টাকা। আর এটা কার? এটা কত টাকা নিলেন?
ওইটা 22,000।
এটা 22,000 টাকা এটা কিনেছেন। আর কোনগুলা নিছেন?
আর নিয়ে নি, আর ওই তো ওইটাও কিনে আনি।
আর নাই। এগুলো কে নিছে? আপনারা ভাই?
আমার না ভাই, আমাদের এইটা খালি।
ও, মাঝখানেরটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকায় নিছেন আজকে? 31,000 টাকা পড়েছে এটা। যে এটা 31, বেশ সুন্দর সাইজ। দাঁত কয়টা বলছিল? জোয়ান। আর এগুলো দামের ধারণা দিতে পারবেন না? না, এগুলোর মালিক নাই। এটা কত বললেন? 28.5। এটা 28.5 কিনে নিয়েছে। আর এটা কত? এটা কত হয়েছে আরিয়াটা? 48,500 টাকায় এই আরিয়াটা কিনে নিয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে এই গরুগুলো কি দামে বিক্রি হয়েছে দিনাজপুর ফাসিলাডাঙ্গা হাট থেকে। বিক্রিত গরুগুলোর একটু দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক, আপনারা আমাদের কি ধরনের ভিডিও চান সেটি কমেন্টে জানাবেন। ভাই, এগুলোকে আপনি নিছেন? কে নিছে এগুলো?
ওটা 35.5 নিচে ওই গাড়িটা রে।
নাই নাই, গরুওয়ালা নাই, এটা লোক নাই, লোক নাই, বিক্রি হয়ে গেছে, চলে যাচ্ছে, কিন্তু লোক নাই, তাই দামের ধারণাটা দিতে পারছি না।
আরে তোর এক প্যাকেটে 35.5। হ্যাঁ,
আমরা একটু দেখব এখানে। চাচা, এটা কত টাকা পড়ছে দাম? 36,000 টাকায় কিনেছেন। আর এই যে যেটা বাড়তেছেন এটা কত টাকা নিলেন? এটা 46,000 টাকা। এটা কত দাম হলো ভাইজান?
হলো 27।
27,000 টাকা। এটা 27,000। আর ভাই এটা কত পড়ছে? এটা কত বললো? 27,500 টাকা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাটের শেষ মুহূর্তে গরুগুলো কি দামে বিক্রি হয়েছে, বিক্রিত গরুগুলোর দাম।